শুভ সন্ধ্যা। আর এই খেলাটা কার কার মনে আছে? তোমরা কি কেউ খেলেছো চোর পুলিশ বাবু ডাকাত? অনেক বছর পরে এই বোন বলল যে চল আমরা, মানে দেখো ওর মেয়েটা তো বাচ্চা, ওকে তো ভোলানোর জন্য সারাক্ষণ ওকে নিয়ে কোথায় না হলে ঘুরে বেড়ানো যাবে। তা বললো চল একটা খেলা গেম খেলি সবাই মিলে, তাহলে ভালো লাগবে একসাথে। আর সন্ধেবেলা চা খেতে খেতে, আর সৌরভও এসেছিলো, তিনজন ছিলাম বলে খেলার পার্টনার খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর সৌরভ এসছে আমার সাথে দেখা করতে। আর এই দেখো এখন আমরা খেলছি চোর পুলিশ বাবু ডাকাত। তোমাদের মনে আছে হয়তো ছোটোবেলায় আমরা এরকম কাগজ কে টুকরো পিস পিস করে কেটে তার মধ্যে চোর পুলিশ বাবু ডাকাত দারোগা, তারপরে এরকম যে যেরকম মানে এভাবে লিখতো, তার ভেতরে একটা করে নম্বর থাকতো। পুলিশ আর বাবু হুকুম করতো পুলিশকে, আর পুলিশ চোর ধরতো। চোর কি ডাকাত যেটা বলবে সেটা ধরবে, যদি না পারে তাহলে সেই জিরো পাবে।
এই না, আমি ভালো লাস্ট।
আমি সবার লাস্টে। বল, বাচ্চা ফার্স্ট।
ইমা, এ কি রে? আমি বাবু বারে বারে পাচ্ছি কেন?
তুই কিছু একটা চিহ্ন করেছিস, তুই চিহ্ন করেছিস, তার মানে কিছু একটা।
তুমি সেফ সাইডে যাচ্ছ বারবার। না না, লাখ লাখ লাখ।
আমি পুলিশ।
পুলিশ হাত থেকে গেলেই ভালো।
হ্যাঁ,
বললাম পুলিশটা হাত থেকে গেলেই ভালো।
গেলেই ভালো, পুলিশে বড্ড ভয় লাগে আমারও বাবা। পুলিশ মানেই তো
কি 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 করবো বল, কাকে খুঁজবো?
পুলিশ, যাও যাকে চোর কো পকড়ো, ছিঁচকে চোর।
দেখি মুখটা ভালো করে দেখি কোনটা চোর হতে পারে দেখি। এইটা মনে হচ্ছে চোর।
ঠিকই ঠিকই ঠিকই।
তুই চোর হয়েছিস?
আমি চোর আর ডাকাতি ভাই।
The next day.
আজকে যে ব্লগটা শেয়ার করব এটা কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগের আগেই শ্যুট করা ছিল, বৃহস্পতিবার আর শুক্রবারের। আর এই দেখো আজকে এখন হচ্ছে শুক্রবারের সকাল। আর এই যে সামনের ফ্ল্যাটটা যেটা উঠছে, হঠাৎ করে যেন কাজ বন্ধ হয়ে গেছে। আর এই যে কুকুরগুলো সব ওপরটায় বেশ সুন্দরভাবে শুয়ে থাকে সারাদিন, ওপর থেকে ওয়াচ টাওয়ার থেকে পাহারা দেয় চারদিক। আর এই দেখো এখন কিন্তু আমরা আর আমি আর বোনঝি মিলে রান্নাবাটি খেলছি। এ দেখো ও আমাকে রান্নাবাটির চা বানিয়ে দিয়েছে, আর ও চা খাচ্ছে, আমিও রান্নাবাটির মিছিমিছি চা খাচ্ছি। অনেক দিন বাদে এই ছোটোবেলার এরকম এই খেলনাবাটি নিয়ে খেলাটা বেশ এনজয় করছি বসে বসে।
এনে হয়ে গেছে চা খাওয়া।
হ্যাঁ, ও
আর এই দেখো বাড়ির উল্টো দিকে যে লাইট পোস্টটা রয়েছে তার মধ্যে শালিক পাখির সংসার, ভেতরে মনে হয় ডিম দিয়েছে। দেখো ওই যে লাইট পোস্টে যে খোপটা রয়েছে এর ভেতরে ঢুকে যায়, ওই দেখো ঢুকে গেল, ভেতরে ঢুকে যায়, গিয়ে ডিম দিয়েছে মনে হয়, ওখানে ওরা এ করে বাচ্চাটাকে। আর কালকে বোন বানিয়ে রেখেছিল আম দিয়ে ওই আইসক্রিম, তা সেটা কালকে আর সারা রাত ছিল যাতে শক্তটা মানে ভালো করে আইসক্রিমটা বসে যেতে পারে। তা এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন আইসক্রিম বার করেছে।
এটা আমার হওয়া উচিত ছিল, এটা আমার সঙ্গে হওয়া উচিত ছিল।
তোরটাই ভেঙে গেছে। এই দেখো ম্যাঙ্গো আইসক্রিম খাচ্ছি, এটা বোন বানিয়েছে। চলো তাহলে এখন তো আর কোনো কাজ নেই, একটু ভাত ঘুম দিয়ে দিই। আইসক্রিমটা খেতে বেশ ভালোই লাগছিল। আর এই দেখো বৃষ্টিও চলে এসছে, বাইরেটা বেশ অন্ধকার কালো হয়ে গেছে, আর বেশ ভালো জোরেই মোটামুটি বৃষ্টিটা হচ্ছে। তা ঘুমাবো ভেবেছিলাম, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, জানলাটা খুলে এই বাইরের দিকে তাকিয়ে বেশ অনেকটা সময় কাটিয়ে দিলাম। খুবই ভালো লাগছিল এই যে বর্ষার ওয়েদারে। দেখো বর্ষার ওয়েদারটা এত সুন্দর, যদি তুমি কোথাও বেড়াতে যাও বা তুমি ঘরে বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকালে খুব এনজয় করা যায়। আর না হলে কাজকর্ম করতে গেলে রাস্তাঘাটে যেতে গেলে কি বিরক্ত লাগে না বলো? বর্ষাটাকে আমরা সেইভাবে উপভোগই করতে পারি না, যেহেতু আমরা সবসময় কাজকর্মের মধ্যে থাকি। যাকগে চলো সন্ধে হয়ে গেছে। আর আজকে বোনঝিকে বললাম যে চল তুই আমি একটু ম্যাগি বানিয়ে খাই। আর পাটা আপাতত একটু বেটার হয়েছে জানো তো, হাঁটাহাঁটি করতে তো পারছি। তা অল্প একটু পেঁয়াজ এরকমভাবে ম্যাগিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমার বাচ্চাদেরকে তো সিম্পলভাবে ওই সেদ্ধ করে ম্যাগি করে দেওয়া হয়, তা ওকে বললাম চল তোকে ভালো করে একটা খুব সুন্দর করে ম্যাগি করে খাওয়াবো। তারপরে এই লঙ্কা দিইনি, আমি নিজে খেলে তাই এর মধ্যে একটু লঙ্কা কুচি দিতাম বেশ, কিন্তু যেহেতু মশলাটার মধ্যেই ঝাল থাকে তাই আর আলাদা করে মানে গ্রিন চিলি যে কুচি কুচি করে সেটা আর দিইনি। পেঁয়াজটা বেশ তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে ম্যাগিটা একটু ভেঙে গুঁড়ো একটু ভেঙে নিয়েছিলাম যাতে বড় বড় ওই ওরকম না থাকে, একটু টুকরো করে নিয়ে এর মধ্যে একই সাথে ফ্রাই প্যানে ভালো করে একটু ভেজে নিয়েছি।
ম্যাগি আমরা সবাই মোটামুটি করতে পারি, তা আমি কিভাবে করছি বা বাচ্চাটাকে আর কি বলেছি যে তোকে খুব ভালো করে একটু অন্যরকম ম্যাগি করে খাওয়াবো, তাই ভালো করে পেঁয়াজ দিয়ে আর এই ম্যাগিটা দেখো একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে না একটা কাপে আমি ওই ম্যাগির যে মশলাটা ছিল সেটা আগে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ কি যাতে ওই গুঁড়োটা এর মধ্যে ছড়িয়ে দিলে না এক একটা, আর এটা না খুব বেশি জল দেবো না, বেশি জল দিয়ে ফুটালে তো নরম ইয়ে হয়ে যাবে, তার জন্য অল্প জল যেহেতু দিয়েছি তাই মোটামুটি আমি 2 কাপ জল দিয়েছি। একটা কাপ জলে ওই দুটো মশলা আগে গুলিয়ে নিয়ে রেখেছিলাম, তারপরে সেটা যেই ভাজা ভাজা হয়ে গেছে ম্যাগিগুলো তাতে দিয়ে দিয়েছি। তারপরে আর এক কাপ জল এর মধ্যে অ্যাড করেছিলাম। এরপরে কিন্তু আর কিছু করার নেই, ফ্রাই প্যানটা আগুনটা কিন্তু জোরেই করে রাখবো। খুব একটা মানে যেহেতু আমি কাদা কাদা মানে একদম নরম হয়ে গেলে সেটা খেতে ভাল লাগবে না, চাউমিন টাইপেরই করতে চেষ্টা করেছি, তাই একদম ঝুরঝুরেভাবে নামিয়ে নিয়েছিলাম। এই দেখো দুজনে মিলে আমরা ম্যাগি খেয়ে নিচ্ছি এবার।
হ্যাঁ, ভাত টাত খেয়েছি। ভালো হয়েছে ম্যাগি, ভালো হয়েছে।
চলো আজকের ব্লগটা খুব একটা বড় হলো না, একটু ছোট্টই একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আর এই তো দেখতে দেখতে ওরাও চলে যাবে, আর জামাই ষষ্ঠীর পরে ওই দিনকেই ওরা রবিবারে চলে যাবে। কারণ যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর নতুন যারা বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা।